সুবহানাল্লাহ। ফেরেশতার কোনো গুনাহ আছে? জোরে কন। একটা সেকেন্ডের জন্য তারা নাফরমানির কাজ করে, একটা সেকেন্ডের জন্য তারা নাফরমানি কাজ করে না, একটা সেকেন্ডের জন্য ভাইজান একটা গুনার কাজ করে না, ভাইজান নাফরমানি কাজ করে না, জেনা কাজ করে না, তাদের কোনো কাম ভাব নাই, স্ত্রীলিঙ্গ নাই, পুরুষ লিঙ্গ নাই। এই আল্লাহর বান্দার কথা যখন জিজ্ঞাসা করছে, আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ আমরাই ভালো। বলে কেমন করে ভালো হলো? বলে আল্লাহ একটা সেকেন্ডের জন্য আমরা কোনো গুনাহ করি না, আমরা কোনো নাফরমান কাজ করি না, আমরা সগীরা গুনাহ করি না, কবিরা গুনাহ করি না, এই জন্য আমরা বান্দার চেয়ে দামি, আমাদের দাম ইজ্জত সব সময় বেশি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় কয়, তাহলে শোনো, তোমাদেরকে একটু পরীক্ষা নিরীক্ষা করতে চাই, আমার বান্দা দামি না তোমরা দামি, একটু পরীক্ষা করতে চাই। ফেরেশতা ডাক দে বলে, মালিক কেমন করে তুমি আমাদেরকে পরীক্ষা করতে চাও? বলে শোনো, আগামীকাল সকালবেলা তুমি দুনিয়ার বুকে যাবা। বলে আল্লাহ কি সুরতে যাব? বলে শোনো, তোমার সুরত হলো তুমি আউলা ঝাউলা চুল বানাইবা, 70 তালির একখানা জুব্বা গায়ের ভিতরে লাগাইবা, দুই সাইডে দুইটা ঝুলি তুমি ঝুলাইবা, ঝুলানোর পর তুমি একখানা লাঠি নিয়ে তুমি দুনিয়ার বুকে যাইবা। যাওয়ার পরে কি করব? বলে তুমি ফকির সাজবা। ফকির সাজার পরে আল্লাহ কার দরজার ভিতরে আমি জিকির দিব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলেন, আগামীকাল সকালবেলা তোমারে শিখিয়ে দেওয়া হবে। এবার ফেরেশতা দেখুন ভাইজান 70 তালির জুব্বা গায়ের ভিতরে লাগাইছে, চাউলা চাউলা চুল মাথার ভিতরে সেরা একখানা টুপি লাগাইছে, দুই সাইডে দুইটা ঝুলি ঝুলাইছে। ঝুলানোর পর আবার আল্লাহর দরবারে যায়, বলে মালিক এখন আমি দুনিয়ার বুকে যাইতে পারি আপনার বান্দারে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। বলে যাও। বলে কোন বান্দার বাড়িতে আমি যা ডাক দিব, কোন গেটের ভিতরে জিকির দিব? বলে আল্লাহ দুনিয়ার ফকিররা যখন ভিক্ষা করার জন্য যায় গো মাওলা, কালেমা পড়া জিকির দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির দেয়। আল্লাহ দুনিয়ার মানুষকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য তাদের গেটের ভিতরে যায় আমি কি বলে ডাক দিব, কি বলে জিকির দিব? আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে শিখায় দেয়, ও জিবরাইল শোনো, দুনিয়ার বুকে যায় তুমি কালেমার জিকির দিবা না, তুমি আমার এক বান্দার বাড়িতে যায় জিকির লাগাইবা। বলে কি জিকির লাগাইবো? আল্লাহ একটু বলে দেন। বলে দুনিয়ার বুকে যাওয়ার সাথে সাথে ওই বাড়ির গেটের ভিতরে তুমি রব্বুল আলামিন বলে ডাক দিবা, রব্বে কারিম বলে ডাক দিবা। বলে আল্লাহ রব্বে কারিম বলে ডাক দিব তাহলেই বুঝতে পারবে। বলে হ্যাঁ। ভাইজান একটু জোরে আওয়াজ দিয়ে কন, দুনিয়ার মানুষের কণ্ঠস্বর আর আল্লাহ রহমতের ফেরেশতার কণ্ঠস্বর কম বেশি হবে কিনা জোরে কন।
ওদের সুরের সাথে আমাদের সুর পড়বে? জোরে কন। ওদের হলো মধুর সুর, জোরে কন, ঠিক না বেঠিক? যারা সর্বদাই সময় আমার মাওলার সঙ্গে তাদের দিদার, মাওলার সঙ্গে সাক্ষাৎ হয়, জোরে কন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? জোরে কন, খারাপ লাগে? ডাক দে, বলে আল্লাহ কি বলে ডাক দিব? বলে তার গেটের ভিতরে যায় ডাক দিবা, রব্বে কারিম বলে ডাক দিবা, তাহলেই তুমি পরীক্ষা নিরীক্ষা করতে পারবা। ভাইজান ফকিরের সুরত ধরে এবার ফেরেশতা জিবরাইল আমিন ফেরেশতা দুই সাইডে দুই ঝুলি ঝুলাইছে, সেরা টুপি মাথার ভিতরে লাগাইছে, 70 তালির জুব্বা একখানা গায়ের ভিতরে লাগাইয়া এবার দুনিয়ার বুকে মানুষের সুরত ধারণ করে ফকির সাজাইসা এক গেটের ভিতরে ডাক দেয়, রব্বি কারিম বলে ডাক দেওয়ার সাথে সাথে ভাইজান এমন একজন মানুষ যাকে আমরা খলিল উপাধি দিয়েছি, আল্লাহর পয়গম্বর মানুষ, নবী মানুষ, বাড়ির ভিতরে রুমের ভিতরে কেবলমাত্র খানার প্লেট নিয়ে খানার ভিতরে হাত দিয়া খানা নাড়াচাড়া করতেছে। এমতো অবস্থায় একজন ফকির গেটের ভিতরে ডাক দেয়, রব্বি কারিম রব্বি কারিম বলে ডাক দেওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম খলিল ভাইজান এত জোরে চিৎকার মারছে, রব্বুল আলামিন দুনিয়ার বুকে বহু মানুষ দেখেছি, বহু মানুষের কোরআনুল কারিমের তেলাওয়াত শুনেছি, বহু মানুষের গান কানের ভিতরে আসছে গো মাওলা, বহু মানুষের কণ্ঠের স্বর আমার কানের ভিতরে আসছে, কিন্তু এত সুন্দর মধুর কণ্ঠের ডাক, এত সুন্দর মধুর কণ্ঠের সুর আমার জীবনে কোনোদিন কানের ভিতরে পড়ে নাই। কে এই গভীর গভীর সময়, কে এই নির্জন সময় আমার মাওলার নাম ধরে ডাক দেয়, আমি তো সইতে পারি না। খানার ভিতর থেকে হাত উঠাইয়া ইব্রাহিম খলিল এত জোরে চিৎকার মারছে, চিৎকার মারার পর চোখ ভরা পানি আর বুক ভরা ব্যথা নিয়ে এক কদম দুই কদম করতে করতে দরজার ভিতরে আছে, গেট খুলে দেখে একজন ফকির গেটের ভিতরে দাঁড়ায় আছে। মাওলা ও, জীবনে ফকির দেখছি, কিন্তু এত সুন্দর কণ্ঠের স্বরের ফকির তো আমার চোখের নজরে পড়ে না। হে যুবক, এবার রব্বে কারিম বলে যখন ডাক দেয়, ফকির ইব্রাহিম খলিলের চেহারার দিকে তাকায় তাকায় দেখতেছে, চোখ দিয়ে পানির ফোঁটাগুলো দর দর করে জমিনের উপরে পড়তেছে, দাড়ি মোবারক ভিজে যায়, বুক ভিজে যায়। আহারে, এত সুন্দর ফকির আমি কোনোদিন দেখি নাই। ইব্রাহিম খলিলকে ডাক দেয় বলতেছেন, ভাইজান আমি একজন ফকির মানুষ, আপনার গেটের ভিতরে ডাক দিয়েছি, আপনি কিছু দান করেন। বলে দান করার আগে ও ফকির, আমি যখন বাড়ির ভিতরে ছিলাম, রুমের ভিতরে ছিলাম, খানা আমার হাতের তলে ছিল, খানা নিয়ে নাড়াচাড়া করতেছিলাম রে ফকির। ওই সময় যেন কি বলে তুমি ডাক দিয়েছিলে, তুমি আবার একটু ডাক দাও। ফকির ডাক দেয়া বলতেছে, দেখেন কেমন ফকির গেটের ভিতরে দাঁড়াইছে, আপনি একটু জোরে আওয়াজ দিয়া কন, ভাইজান নবী রসুলরা ভাইজান ফেরেশতাদেরকে চিনতে পারে কিনা জোরে কন। চিনতে পারছে, তারপরও ডাক দেয় কয়, ও ফকির, কি বলে যেন ডাক দিয়েছিল ফকির, একটু ডাক দাও, আমি পাগল হয়ে গেছি ফকির। জীবনে বহু মানুষের কণ্ঠস্বর শুনেছি, এত সুন্দর মধুর কণ্ঠস্বর শুনি নাই। ও ফকির, একটু ওই নাম ধরে আর একবার ডাক দে আমারে শোনায় দাও, আমি শুনতে চাই। ফকির ডাক দে বলে, হুজুর আমি যা ডাক দিতে পারি, প্রথমবারে ডাক দিয়েছি, প্রথমবারে আপনি ফ্রি ডাক দিয়েছি, এবার যদি ডাক দিয়ে শোনাই এই কণ্ঠস্বর দিয়া, ওই মাওলার নাম নিয়ে যদি ডাক দেয়া শোনাই, বিনিময়ে আপনি কি দিবেন? ইব্রাহিম খলিল ডাক দেয়া কয়, ফকির রে, ওই রব্বে কারিম বলে ডাক দেওয়ার সাথে আমার মাওলাকে যদি একবার ডাক দিয়ে দাও, আমার কাছে যত টাকা পয়সা আছে এক ডাকের বিনিময় সব তোমারে দিয়ে দিব। হো মালিক, আমাদের সকলকে মাফ করে দেন, জোরে খান আমিন। ইব্রাহিম খলিল ডাক দে বলেন, ডাক দাও, যা টাকা পয়সা আছে সব তোমারে দিয়ে দিব। সত্যি বলতেছো? বলে আমি মিথ্যা কথা বলি না। এ যুবক, ইব্রাহিম খলিল ফেরেশতাকে ফকিরকে ডাক দেওয়ার সাথে সাথে ফকির ডাক দেয়, রব্বি কারীম। ডাক দেওয়ার সাথে সাথে ইব্রাহিম খলিল ভাইজান চিৎকার মারা জমিনের উপরে পড়ে যায়, গড়াগড়ি করে কান্না করতে করতে বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে যায়। কিছু সময় পর যখন হুঁশ ফিরে আসছে, হুঁশ ফিরে আসার সাথে সাথে ডাক দেয় কয়, ও আল্লাহ রহমতের ফকির রে, তোমার কণ্ঠে আমার মনটা কেড়ে নিয়েছে রে ফকির। তুমি যদি আর একটা বার আমার মাওলারে তুমি আবার রব্বে কারিম বলে ডাক দিয়ে তোমার কণ্ঠের দিয়ে শোনায় দাও, তাহলে বড় খুশি হব। বলে হুজুর, আপনি প্রথমবারে ডাক দেওয়ার কথা বলে আপনি নিয়ত করেছেন যা টাকা পয়সা আছে সব আমারে দান করে দিবেন। দ্বিতীয়বার যখন আপনারা আমি রব্বি কারিম বলে ডাক দিয়ে শোনায় দিব, এই দ্বিতীয় ডাকের বিনিময়ে আপনি আমারে কি দান করে দিবেন? এবার ফকিরকে ডাক দেয় কয়, ও ফকির শোনো, তুমি যদি আবার ওই মাওলার নাম তোমার কণ্ঠ দিয়ে ডাক দিয়ে শোনায় দাও, আমি অদা দিয়ে দিলাম, আমার ভিটা মাটি ঘর বাড়ি যা আছে রে ফকির, সব তোমার নামে আমি লিখে দিব। আহা, হে যুবক ভাইরা রে আমার, ফকিরও যেরকম দানবীর ওই রকম। জোরে কন ঠিক না বেঠিক? আরো জোরে কন ঠিক না বেঠিক? ভাইরা আমার, এবার ফকিরকে ডাক দে কয়, ভাইজান দ্বিতীয়বার ডাক দে যখন শোনাইছে, ইয়া তো জোরে চিৎকার মারছে জমিনের উপরে পড়ে ভাইজান হাউমাউ করে গড়াগড়ি গড়াগড়ি কাঁদতেছে রে। আমার মাওলারে ডাক দিলাম, ভাইজান যে মাওলার সঙ্গে বান্দার যদি দিদার থাকে, বান্দার যদি মহব্বত থাকে আর ভালোবাসা থাকে, ভাইজান বলে গেলাম ওই মানুষটা জিন্দেগিতে কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। জোরে কন ঠিক না বেঠিক? ফকিরকে ডাক দে বলে, ফকির টাকা দিলাম, ভিটা বাড়ি সব তোমার নামে লিখে দিলাম, আর একটা বার ডাক দে শোনাও। ফকির ডাক দে কয়, হুজুর আপনার টাকা পয়সাও শেষ, আপনার ভিটা মাটিও শেষ, এবার যদি ডাক দেই কি আমারে দান করে দিবেন? ইব্রাহিম খলিল ডাক দে বলতেছেন, এবার ডাক দে কয়, ও ফকির রে, তোর কাছে আমার তৃতীয় আপত্তি একটু জানাইতে চাই। বলে তৃতীয় আপত্তি কি জানাইতে চান আবার বলেন। বলে বাবা আর একটা বার যদি আমার মাওলার নাম আর একটা বার তোমার কণ্ঠের স্বর দিয়ে শোনায় দিতে পারো বড় খুশি হব। ডাক দেখ কয়, হুজুর আপনি প্রথম নাম্বারে আপনি আমার ডাক শোনার জন্য, আমার কণ্ঠের স্বর শোনার জন্য সব টাকা দিয়েছেন, দ্বিতীয় টাকার বিনিময়ে আপনি ভিটামাটি যা আছে সব দিয়ে দান করে দিয়েছেন, এবার তো আপনার কাছে কিচ্ছুই নাই, এবার যদি কণ্ঠ দিয়ে ডাক দিয়ে আপনি যদি শোনায় দিই আপনি বিনিময়ে কি দিবেন? ইব্রাহিম খলিল ফকিরের ডাক দেখায়, ফকিরে এবার যদি তুমি তোমার কণ্ঠের স্বর দিয়ে আমার মাওলার নামখানা একটু আওয়াজ দিয়ে শোনায় দিতে পারো, আমি বলে দিলাম যতদিন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে জিন্দা রাখে ফকির, আমি তোমার দাসত্ব আর গোলামি করব, তোমার পায়ের স্যান্ডেল ঘুরে ঘুরে দিব। জোরে কন মারহাবা। ইব্রাহিম খলিলের ভাইজান এই কথা শোনার পর তৃতীয় ডাক দেওয়ার সাথে সাথে ফকির কান্তে বিদেহে চলে গেল। আমার মাওলার কাছে যায় ডাক দেখো, মাওলার কাছে যাওয়ার সাথে সাথে মাওলা জিজ্ঞাসা করতেছে, ও জিবরাইল আমিন ফেরেশতা, মানুষের সুরত ধারণ করে ভিক্ষুক হয়ে যখন গেটের ভিতরে গেলা, বলো তো দেখি তোমরাই ভালো না আমার বান্দাবান্দি ভালো? তোমরাই ভালো না আমার বান্দাবান্দি ভালো, একটু বলে দাও। এবার জিবরাইল আমিন ফেরেশতা ডাক দে বলে, মাওলা ও, দুনিয়ার বুকে ফেরেশতার চেয়ে দুনিয়ার বুকে যে এই বান্দাগুলো তুমি বানাইছো গো মাওলা, এই বান্দাইগুলা সবচেয়ে আমাদের চেয়ে ভালো। জোরে কন মারহাবা।